আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি মামস কটন ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। দেখেন এটা কাটওয়ার্কটা দেখেন, এমনকি ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলো পাকিস্তানি মামস কটন, পাকিস্তানি মামস কটন, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলো 1800-1600 টাকা থ্রি পিস, 1600-1800 টাকা থ্রি পিস নিতে পারবেন আমাদের থেকে অফার প্রাইজে। যার যার লাগবে নিয়ে নিবেন। ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। অফার প্রাইস মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এটা মামস কটন, পাকিস্তানি মামস কটন, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা। দেখেন একটু কাটওয়ার্কটা দেখেন, এগুলো সবাই 1800, 1600, 1700 টাকা বিক্রি করে পাকিস্তানি বলে। আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ অফার প্রাইজে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। মাত্র 1250 টাকা অফার প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম ঠিকানা দা যোগাযোগ। এই যে দেখেন কালারগুলো দেখছেন, প্রত্যেকটা কালারেরই দুইটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই, আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা করে কালার। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, খুবই সুন্দর। মাত্র 1250 অফার প্রাইস, 1800-1600 টাকা থ্রি পিস, মাত্র 1250, ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। ডিজাইন দেখলে মাথা ঘুরে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত সুন্দর সুন্দর কালার। দেখেন পাকিস্তানি মামস কটন, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা, দেখার মতো ড্রেস, মাত্র 1250 টাকা। দেখার মতো ড্রেস, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার দেখেন, দোনোটা কালার অনেক সুন্দর। আপনারা সেট সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। কালারগুলো একটু দেখেন আর কাটওয়ার্কটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, কাটওয়ার্ক গুলো দেখার মতো। আর দোপাট্টার কাটওয়ার্ক গুলো মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1250 টাকা অফার প্রাইস। এগুলো 1800, 2000, 1600, 1700, যে যেভাবে পারে সে সেইভাবে বিক্রি করে। আমাদের পাইকারি দোকান, পাইকারি প্রাইজে নিতে পারবেন। তাই যার যেভাবে লাগবে শুধু নাম ঠিকানা দেয় যোগাযোগ করবেন। দেখেন মাত্র 1250 টাকা, পাকিস্তানি মামস কটন, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, মাত্র 1200 টাকা অফার প্রাইস। এই যে দেখেন, তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না, শেষ হয়ে গেলে পাইবেন না। এগুলো খুবই সুন্দর, সেলোয়ারের কাপড় মাশাআল্লাহ খুবই ভালো। দোপাট্টাটা দেখেন, এক কথায় অসাধারণ। দেখবেন আর নিবেন, তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো শেষ হয়ে যাবে। কাপড় মাশাআল্লাহ খুবই খুবই ভালো, মাত্র 1250, পাকিস্তানি মামস কটন, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা। দেখেন ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, কাপড়টাই সম্পূর্ণ ডিফারেন্স, কাপড় কোয়ালিটি খুবই ভালো, একদম পিওর কটন থ্রি পিস, মাত্র 1250, পাকিস্তানি মামস কটন, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা করে কালার আছে। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। মাত্র 1250। দেখেন ড্রেস খুবই প্রিমিয়াম কোয়ালিটির, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, এক্সক্লুসিভ কালেকশন। মাত্র 1250 টাকা, পাকিস্তানি মামস কটন, মামস কটন, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 1250 টাকা অফার প্রাইস। এগুলো 1600, 1700, 1800 টাকা বিক্রি হয়, 1600, 1700, 1800 টাকা বিক্রি হয়। এই যে দেখেন মাত্র 1250 অফার প্রাইস। যার যার লাগবো তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, নাম ঠিকানা মোবাইল নাম্বার। মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন পাকিস্তানি মামস কটন, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, খুবই সুন্দর থ্রি পিস, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন, খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার দেখেন, এই ডিজাইনটারও দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট, নাম ঠিকানাতে যোগাযোগ। দেখেন একটু কাজের কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো। মাত্র 1250 অফার প্রাইস। 1800, 1600, 1700 টাকা থ্রি পিস, মাত্র 1250 টাকা। পাকিস্তানি মামস কটন, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1250 টাকা অফার প্রাইস। যার যার লাগবো নিয়ে নেবেন, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, খুবই ভালো কাপড়। আশা করি কাপড় যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল। এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালার দেখার মতো।
মাত্র 1250 টাকা অফার প্রাইস। 1600-1800 টাকা থ্রি পিস মাত্র 1250। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানাটা যোগাযোগ করবেন। দেখেন ড্রেসগুলা দেখলে মন শান্তি, এত সুন্দর আর স্ট্যান্ডার্ড ড্রেস। মাত্র 1250 টাকা পাকিস্তানি মামস কটন, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1250 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটারও দুইটা কালার আছে, দোনোটা কালারই দেখাই দিচ্ছি। দেখেন খুবই সুন্দর, এক কথা অসাধারণ, মাত্র 1250 অফার প্রাইস। পাকিস্তানি মামস কটন, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, খুবই সুন্দর ড্রেস মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাপড় কোয়ালিটি যদি হাতে পান খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস। আর সেলরের কথা নাই বললাম, সেলরের কথা আপনারাই বলবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 1250 টাকা অফার প্রাইস। পাকিস্তানি মামস কটন, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1250 টাকা অফার প্রাইস। যার যার লাগবে নিয়ে নিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।